আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমার তো শরীর ভালো না তে ওই যে অপু সাকিবের নিয়ে কথা কই। অপু যদি এটা ট্যাটাস দেয়, অপু যদি এটা লেখে, বুবলি লেখে, আবার বুবলি লেখলে অপু বিশ্বাস লেখে। তো অপু বিশ্বাসের অধিকার হলে বেশি, অপু বিশ্বাসের অধিকার বেশি। কেন বুবলি তো বিয়ের ডকুমেন্ট দেখার পান না, বুবলির বিয়ে হয়েছে না হয়েছে তার ডকুমেন্ট দেখার পান না। আর অপু বিশ্বাসের তো বিয়ে হয়েছে, সবাই জানে, সারা বিশ্বের মানুষের অপু বিশ্বাসের বিয়ে হয়েছে, সবাই জানে। এ নাইকা অপু বিশ্বাস ডাইরেক্ট কই অপু বিশ্বাসের কথা কই। হ্যাঁ, বুবলির লজ্জা নাই, সরম নাই, ওই মহিলাটা এক করে বেদব বেদব নাকি। এই হ্যাঁ, সাকিব একটা শুয়ে নিছে, বইয়া নিছে গেঞ্জি গায়ে দিয়ে, না জানি মানুষের বুঝাইতেছে বুবলি যে দেখো আমরা এই যে এক ঘরে আসছিলাম সাকিব আর বুবলি। বুবলির লজ্জা সরম কিছুই নাই, মাথা এলোমেলো চুল, এটা একটা চুল ছবি তুলছে। আসলে বুবলির লজ্জা সরম বলতে কিছুই নাই, ছবি তুলছে নে। আর অফিসের একটা ছবি দিছে কত সুন্দরভাবে, অফিসের অপু বিশ্বাস কি সুন্দর একটা মিষ্টি কালার ছেলে পরছে। আর শাকিব খান একটা হাফ প্যান্ট পরছে, একটা গেঞ্জি গেছে, আর পোলার হাতে কি সুন্দর একটা ছবি তুলছে, কত সুন্দর ছবি তুলছে। বুবলির লজ্জা সরম কিছুই নাই, বুবলির লজ্জা সরম কিছুই নাই বলতে, বুঝছেন না? তে অপু বিশ্বাসের অধিকার হলে বেশি, হ্যাঁ হলো বড় বউ। সতীনের কাছে দেখো, সতীন সতীন যারা যার নাকি ছোট সতীন আছে, হে যে কত জ্বালা রে, জ্বালাতা পোহায়, এহের পোহায়। বাইরে ভাই আমারও সতীন আছে জানেন, আমার সতীন আছে, এত বিজন্মার বিজন্মা আমার সতীন, একবারে ডাইনি ডাইনি খাড়া ডাইনি আমার সতীন জানেন। আমার সতীন আমার সতীন আমার কাছে ফের দেয় না, আমার পোলাহানের কাছে ফের দেয় না। আমার ছেলেটা অসুখ হয়েছে তাই ফের দিছাল না, বুঝছেন? আমার ছেলেটা দশ দিন হাসপাতাল আসছিল, আইফের দিছাল না। ওই সতীনে, যা সতীন আছে না, সেই সতীনের জ্বালা বুঝে রে ভাই বোনে গো, আপনাকে সবারই কই, যা সতীন আছে সেই বুঝে যে সতীনের কি জ্বালা। আমি বুঝি সতীনের জ্বালা। আমার সতীন আছে ডাইনি ডাইনি খাড়া ডাইনি, কাল নাগিনি বৈশাখী কাল নাগিনি, বুঝছেন? যার সতীন আছে না সেই বুঝে সতীনের জ্বালা কত। তো অপু বিশ্বাসে তো বুবলি তো সতীনও না, কিছুই নেই, মানে তো সতীন হ্যাঁ একটা খোলা হয়েছে তো সতীন বোঝা যায়। তবে যে বুবলির যে বিয়ে হয়েছে তার ডকুমেন্টও দেখার পান না, বুবলির যে বিয়ে হয়েছে তারও কিছু তো প্রমাণ দেখার পান না। তো বিয়ে হয়েছে না হয়েছে তারও ডকুমেন্ট দেখার পান, তাহলে বুঝলো কেমনি যে বুবলির বিয়ে হয়েছে? খালি প্রমাণ ওর পোলাটা হয়েছে তাই প্রমাণ, তাছাড়া আর কিছু প্রমাণ নাই, বুঝছেন?
আপনার কাছে শেয়ার করলাম কথাটা, আপনারা বুঝছেন। আমি এবার এই খেতে আইছি তো দেখি ক্ষেতের মধ্যে বে দেখি কি জঙ্গল হয়েছে, এনে বেগুন গাছ বলছি না সব ডাইকে ঢুকে গেছে। আমার শরীর ভালো না, ঠান্ডা কার জ্বর। তা আমার আবার অপু বিশ্বাসের ভালো লাগে, আমি বুবলির দেখা পাই না। বুবলি এলে কাল নাই ডাইনি, ও বুবলির আমি দেখা পাই না। ওলে বুবলি নে অপু বিশ্বাসের অন যাইয়া জোর সাকিবের অন যাইয়া জোর করে ছবি তুলে, জোর করে ছবি তুলে মানুষের দেখায়, এই দেখো আমার সাকিবের হাতে এই ঘর সংসার। আসলে কাটো না, ওই খালি ছবি তোলার শেষ। তাছাড়া বুবলির আর কোনো কিছুই নেই। কয় না যে মূল মোল্লার মসজিদ তুরি মসজিদ তুরি, তো ও ডুবলির খালি ওই যে খালি ছবি তোলার তুরি সার, তাছাড়া কিছু না ডুবলির। আর অপু বিশ্বাসে সাকিবের বাড়িতে থাকে, খায় নয়, শ্বশুর শাশুড়ি ভালোবাসে। শ্বশুর একটা এর মধ্যে দেখলাম দেখি শাশুড়ি মাথায় বরকা পরা, মাথায় হিজাব পরা, দিয়ে অপু বিশ্বাস একটা গাড়ি, গাড়ির পিছনে শাশুড়ি নিয়ে পিছনে খাড়িয়ে নিছে। অপু বিশ্বাসের সাকিবের মায় কত ভালোবাসতেছে একসাথে খাড়া, এটাও দেখছি। তে আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আমার কথাটা দেখেন আমি কি কই না কই। বুবলির লজ্জা সরম বলতে কিছুই না, বেদারা মহিলা, খারাপ ডাইনি, ওই ডুবলি মাসি আর ডাইনি। আমি ডুবলি দেখা পাই না কিছু নাকি, আমার সতীন আছে দেখে আমি দেখা পাই না। ডুবলিও তো খারাপ ডাইনি, যার নাকি স্বামী বউ থেকে বিয়ে করছে এই বুঝে যে সতীনের জ্বালা কত। আমার সতীন আমার পিছ লাগিয়ে থাকে, মাঝখানে আমার সতীন আমার ই করছিল, কালো জাদু করছাল, ওষুধপাতি খাওয়াইছিল আমার সতীনে, এত জেরার যাই রে। যার নাকি ছোট ছোট সতীন আছে সেই বুঝে সতীনে কি জ্বালা। তো আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন। আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আমি এসে খেতে দেখেন না জঙ্গল এসে পরে ধনছে মন বাসাইছিলাম, আমার শরীর ভালো, জ্বর ঠান্ডা কাশ, তাই আমি একটা ভিডিও করি সাইড দিই ভাই গো ভাই বোনে গো শুনি।